হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সোমাদেবা ব্লগে তোমাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো চলো আজ আর একটা নতুন সকাল আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তার জন্য কিন্তু বন্ধুরা পুরো ব্লগে তোমাদের রয়ে যেতে লাগবে, কেউ প্লিজ স্কিপ করো না। আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল বাজে 9টা। এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, বাইরে যে পরিমাণে বৃষ্টি পড়ছে, তো এই দুদিন ধরে এতটাই বর্ষা হচ্ছে, এখন মনে হচ্ছে যে বর্ষাকাল। সে এবছর তো সেভাবে একটা বর্ষা হয়নি। তো বাইরের কাজগুলো অনেক কাজ ছিল, সেগুলো করতে পারলাম না। তো চলো আজকে আর পুরো সারা ঘর মুছবো না, এমনিতেই বর্ষাতে পুরো স্যাঁতস্যাঁতে চারিপাশটা। আর তো ভাবলাম শুধু বেডরুমটা মুছে এখন যাবো স্নান করতে, তারপরে গোপালকে একটু বাল্য দিতে যাবো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছিলো যেতেই পারিনি। তো স্নান করে গোপুকে বাল্য দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসেই তোমার ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। এত বৃষ্টি হচ্ছে তো এই দুদিন আর মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, মানে কালকে বৃহস্পতিবার ছিল, কালকেও পাঠাইনি, আর আজকেও। এমনিতে একটু শরীরটা ওর কীরকম ম্যাজ ম্যাজ করছিলো তার জন্য। আর স্কুলে শুনছি বেশ কিছু বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, জ্বর, তোমার গায়ে কিছু র্যাশ বেরিয়েছে। তো তার জন্য বাবা বলল ছেড়ে দাও, এই দুদিন আর পাঠাতে হবে না, বাড়িতে বসেই পড়াশুনো করো। আজকে বিকেলে আবার ওর গানের ক্লাসও আছে সেই গোবরডাঙ্গাতে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো। আর এখানটায় আমি বারান্দায় চলে এসেছি মশলা করতে। তো আজকে একটু মাছের ঝোল করব, এই কদিন যেহেতু নিরামিষ ছিল, তো আজকে ওদের বাবা আর মেয়ের জন্য একটু মাছ করে দেবো। ফ্রিজে ছিল 4 টুকরো মাছ। তো আজকে করব উচ্ছে ভাজা, পটল ভাপা করব একটু পোস্ত দিয়ে, আর এদিকটায় তোমার চিচিঙ্গা ভাজি করব, আর একটু হালকা পাতলা করে আলু টমেটো দিয়ে ওদের জন্য মাছের ঝোল করে দেবো।
তো সব কেটে একবারে গুছিয়ে নিয়েছি। এরকম একটু গুছিয়ে নিয়ে একবারে রান্নাটা শুরু করলে না আর বেশি একটা তোমার দৌড়ঝাঁপ করতে হয় না। বেশ দু গ্যাসে বসিয়ে দিলে মোটামুটি তো 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য খিদে পেয়ে গেছে মেয়ের, ম্যাগি খেয়ে আর কতটা টাইম থাকবে। তো ম্যাগি খেয়ে ও পড়তে বসলো গানের রেওয়াজ করে। আর এখানটায় আমি রান্না, আমি বললাম তাহলে আমি দু গ্যাসে বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়েও যাবে। ওর বাবারও আজকে খিদে পেয়ে গেছে। তো আজকে আর ম্যাগিটা খাইনি, বললো আজকে আর ম্যাগিটা খাবো না, তুমি রান্না করো। চা বিস্কিট তো খেয়েছি একটু দেরি করেই আজকে। আসলে বৃষ্টিতে কাজ করা আর কি তোমার খুঁজ মানে তাল পাচ্ছি না, কোনটা আগে করব কোনটা পরে করব। তো যার জন্য একটু আজকে লেটই হয়ে গেল, মোটামুটি সব কাজই আজকে লেট হয়ে গেছে। আমার কানাও আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে। তো চলো মাছটা একটু ভেজে নিই। আর ওই দিকটা মেয়ের পড়ার আওয়াজ পাচ্ছি, তো একটু গিয়েও দেখব কি করে। আর বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই বেল আইকনটা প্রেস করো, যাতে নোটিফিকেশানটা আমি যখন ব্লগ ছাড়বো তোমাদের কাছে যেন ফার্স্ট পৌঁছে যায়। আর দেখো এখানটা আমি বসিয়ে দিলাম পটল ভাপার জন্য। পটলটা আজকে আর ভাপ দিলাম না, একটু একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু বেশি করে ভাজা করব, আর একটু পোস্ত আর সামান্য নামমাত্র একটু সর্ষে বাটা দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পটল ভাপাটাও হয়ে গেছে দেখো। আর এদিকে মাছের মশলাটাও কষে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে ফুটলেই মাছটা দিয়ে দেবো। মাছটা হতে থাক, গিয়ে দেখে আসি দিশা কি করছে। অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছিলাম, এখনও জানে না যে আমি এসছি। সামনে গিয়ে দেখি ও কী করছে।
তো এই যে পড়া হয়ে গেছে, এখন ড্রয়িং নিয়ে বসছে। অনেক দিন পরেই আঁকতে বসলো, যেহেতু এখন একটা সময় পায় না। ওর ছোটোবেলার থেকে খুব নেশা ড্রয়িংয়ের, তো এখন তো সময় পায় না দেখে টিচার রাখা হয়নি। তো ওই ইউটিউব দেখে দেখে যতটুকু আঁকে কিছু শেখার থেকে কম না। তো আজকে বলছে রেনি সিজন, যেহেতু বর্ষার সময়, তো রেনি সিজন আঁকছে। তাই আমি বললাম কী আঁকছিস বাবু? তো বলছে দেখো আমি দুই ভাই বোন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে বাজারে, একটা চায়ের দোকানের সামনে এক কাকু দোকান থেকে ছাতা খুলে বেরোচ্ছে। তো দেখলাম সত্যিই খুব সুন্দর হয়েছে আঁকাটা। দেখো তোমরাই প্লিজ কমেন্ট করে বলো আঁকাটা তোমাদের কীরকম লাগলো। তো ওর যে সায়েন্সের টিচার তনুও বলে ছোটোবেলার থেকে যে সোমাদি ওর আঁকা এত সুন্দর, ওকে একটা টিচার দাও। তো কী করবো, মেয়েটা তো আর সময় পায় না আর এদিকে পড়া পড়া করে। আর দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এরপরে রান্নাঘরটা পরিষ্কার করব। বৃষ্টি তো হচ্ছে কিন্তু গরমটা না কমছে না, কীরকম একটা মানে কীরকম গুমটো গুমটো গরম লাগছে। তো গলাটা শুকিয়ে গেছে, অনেকক্ষণ থেকে জল খাইনি কাজের তাড়নায়। তো দাঁড়াও একটু গলাটা ভিজিয়ে নিই। তো আজকে ভাবছি একটু এই যে তোমার একটা নিয়ে নিলাম ক্যাম্পা, তো ছোটোটাই নিলাম, যেহেতু আজকে গানের ক্লাসে যাবে, ওকে আর দেবো না, আমিই খাবো। তো 12:15 বেজে গেছে অলরেডি। এদিকে গানের স্যারও মেসেজ করে দিয়েছে আজকে 4টের মধ্যে চলে আসবে। তো যাওয়ার সময় তোর বাবাই আমাদের নিয়ে যাবে, আর আসার সময় ট্রেনে করে চলে আসবো। তো মনাকে বললাম এক ঢোক খা, তো বলছে না মা আজকে ক্লাসে যাব, আজকে আমি খাবো না, তুমিই খাও। তো চলো এরপরে রান্নাঘরে এই যে এগুলো এঁকেছে, তো এগুলো তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি। অনেকগুলো গোপাল এঁকেছে জন্মাষ্টমী উপলক্ষে, দেখো কি সুন্দর লাগছে। তাই আমি বললাম এটা কালার করিস না, এমনি স্কেচেই বেশি ভালো লাগছে। আর এইটা ওর বাবা বারণ করেছিল, তবু ওর মন চাইলো একটু তোমার জল রং করবার। তো এই যে এই গোপালটা জল রং করেছে, তো আমি বললাম স্কেচেই বেশি ভালো লাগছিল। তারপরেই চলে আসলাম এই রান্নাঘরটা পরিষ্কার করতে, বাসনগুলো মেজে নিতে। এই রান্না করে তোমার সাথে সাথে বাসনটা মাজা আমার একদম অভ্যেস, নাহলে যতক্ষণ রান্নাঘরটা পরিষ্কার না করি না আমার একদমই ভালো লাগে না রান্নাঘরটা অগোছালো থাকলে। তো এই তোমার রান্না করে সাথে সাথে চেষ্টা করি বেশিরভাগ দিনটাই যাতে সাথে সাথে পরিষ্কার করে একবারে আরেকটু গা ধুয়ে নিই। যেহেতু মাছ টাছ রান্না করেছি, তো এরপরে আবার দুপুরের টাইমও হয়ে যাবে কানাকে দিন দেওয়ার। তো এই তোমার বাসনটা মেজে স্নান করে আবার যাব দুপুরের পুজোটা দিতে।
আর এই যে মেয়ে বাংলা ম্যামের বাড়ির থেকে টাইম ফুল গাছ নিয়ে এসেছিলো, আজকে একটা ফুল ফুটেছে দেখো প্রথম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো মেয়ের তো দেখে কি আনন্দ, ম্যামের বাড়ির থেকে গাছ নিয়ে এসেছিলো, তাতে নিজে হাতে লাগিয়ে আবার ফুলও এসছে। ও ভীষণ খুশি হয়েছে ফুলটা দেখে। আর এই বৃষ্টির হাওয়ায় ফুল গাছগুলো দুলছে, মনে হচ্ছে আরও এর সৌন্দর্য দ্বিগুণ হয়ে গেছে। তো বাসনগুলো মেজে এখন যাব হচ্ছে তোমার স্ল্যাব গ্যাস ওভেনটা মুছে, স্ল্যাব ট্ল্যাব মুছে এদিকে ওদের খেতে দিয়ে আমি স্নান করতে চলে যাব। তো আমার আজকে একটু দেরি হবে খেতে, আমি বললাম তোরা দুজন খেয়ে নে, আবার ক্লাসে তো 4টে সাড়ে 4টের মধ্যে বেরিয়ে যেতে লাগবে। মানে বৃষ্টিটা একটু কমলে, তো বাইরে এখনও চলছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো শুনছি নাকি রোববার পর্যন্ত এরকম চলবে বৃষ্টি। তো কড়াইটা আমি ভীম তোমার একটু সার্ফ দিয়ে মাজে, তাতে মানে তেল কাজটা ভাবটা যতই ভিমবার দিই, তো কড়াইয়ের জন্য এখানটা সার্ফ রেখে দিয়েছি। কড়াইটা না একটু সার্ফ দিয়ে মাজলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, তেল কাজটা ভাবটা একদমই থাকে না। তো দেখো সুন্দর বেশ পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এই আমার এই ডান হাতের যে বুড়ো আঙুলের নখটায় দুদিন ধরে সেদিনকে মোচা কাটতে গিয়ে হাতটাকে আঙুলের ভেতরে এটা কেটে গেছিলো, তো বারবার ওই ব্যথা জায়গাটাই বারবার গুঁতো খাচ্ছি। তো এই ওভেনটা মুছতে গিয়ে কোনাটা এমন জোরে গুঁতো লাগলো, তো দিশাকে বলছিলাম দেখ বাবু ব্যথা জায়গাটাই বারবার ব্যথা লাগছে, এই হাতটা মনে হচ্ছে আমার না ঠিক হয়। সকাল থেকে দু তিনবার মানে গুঁতো লাগা হয়ে গেছে হাতে। তো চলো এইখানে রাখছি, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। তো এই যে এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমরা এখন গোবরডাঙ্গা স্টেশনে হাবড়া ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। তো ট্রেন ঢুকে পড়বে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর ওই পাশে তোমার বনগাঁ ট্রেনটা যাচ্ছে। তো আমরা চলে এসেছিলাম, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে সে আশাটা তোলা হয়নি। তো এখানটায় দাঁড়িয়ে আছি ট্রেন ধরবার জন্য।
তো আমরা হাবড়া স্টেশনে নেমে পড়লাম। তো দেখো এখানে পড়ছে বৃষ্টি। আর দিশাকেও এদিকে রেনকোট পরিয়ে দিয়েছি। একটু ফল নেব আজকে। তা আজকে বাইরের কোনো খাবার দেবো না, এমনি মানে মিয়া মোড়ে যেয়ে এখান থেকে একটু ফল নিয়ে নিই। আর আজকে এখানটায় রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো।